অনেকদিন পর এবার রোজার রোজার পরে এবার অনেকদিন পর লাইভ দিলাম। এই লাইভে আজকের সানাই রেস্টুরেন্টে ভাবলাম যে একটু লাইভ দেওয়া যায়, যে আপারা আসছে, এনারা খাওয়া দাওয়া করলেন, চলে যাচ্ছিল, আর তো ভাবলাম যে একটু লাইভ দেওয়া যায়। কি করলেন এখানে,
এখানে হচ্ছে আমরা এসেছিলাম, আমাদের ফ্রেন্ড তার দোলন, তার বার্থডে ছিল, আমরা বার্থডে উইশ করার জন্য এসেছিলাম। সারপ্রাইজ, অনেক অনেক ভালো লাগলো।
কেমন কেমন লাগলো?
তারপর হচ্ছে কাচ্চি বিরিয়ানি স্পেশাল, মনে হচ্ছে আমাদের জন্য স্পেশাল ভাবে মিষ্টিটা অনেক মজা। তারপর হচ্ছে এখানের অন্যান্য গেস্ট যারা ছিল তারা হচ্ছে আমাদের ফ্রেন্ডদেরকে উইশ করলো, আমাদের সাথে এনজয় করলো। খুবই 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 মানে স্মরণীয় আর কি।
তো thank you. এই যে এনারা ওই দলের লোক, একই দলে আসছিল। তে বলেন,
ছিল বিরিয়ানিটা স্পেশাল ছিল।
thank. এই যে আমাদের কমিউনিটি লিডাররাও এখানে ছিল। না আমি এটা করেন না, এটা লাইভ দিছি, ভিডিও না, এটা লাইভ দিছি। আমাদের কমিউনিটি অ্যাক্টিভ, আমি লাইভ দিছি, একটু লাইভে দেখাচ্ছি দেখাচ্ছি আর কইন না কিছু, তা না করে কারণ কিছু কইতে পারছেন। অনেকদিন পর দেখলাম, বলবেন টেন সেকেন্ড বলেন কি খাইলেন এইটুক বলেন না, ও খান নাই এখনো। Okay thank you. এই যে লাইভ দিছি, কেমন আপনাকে মাঝে মাঝে দেখতে পাই। এই
আচ্ছা, আমার কলিজার টুকরা উল্টা বললাম, ওনার কলিজার টুকরা আমি,
না যা বলছেন লাইফে চলে গেছে।
অসুবিধা নাই।
এই যে আমাদের মুক্তিযোদ্ধা এনারা আছেন এখানে, চলছে নাকি ডিনার? হ্যাঁ হ্যাঁ, তাকে আমি একটু ঘুরায় দেখাই। এই যে সামগ্রিক ভাবে এরকম আজকাল সানাইয়ের অবস্থা। এটা আমাদের ওপরে ওপরে আছে, ওপরে আমাদের আরেকটা অনুষ্ঠান হচ্ছে, একটু দেখায়।
আর একটু দেখায় নেওয়া যায়। এই যে এখানে আমাদের বড় ভাইরা আছে, কেমন আছেন? আমি একটু লাইভ দিছি, বুঝছেন যে না আমি একটু লাইভ দিছি, লাইভ দেখাচ্ছি একটু যে সব বড় বড় সব লিডার এখানে। এই বলেন কিছু বলেন।
ধন্যবাদ আপনাকে। আমাদের অ্যাম্বাসেডর মুশফিকুল ফজল আনসারী আসার উপলক্ষে তাকে আজ বাংলাদেশ কনসুল জেনারেলের সংবর্ধনা ছিল, সে উপলক্ষে আমরা এখানে ডিনারের জন্য এসেছি। আর আমাদের নেতৃবৃন্দ আছে বিএনপি সবাই। ধন্যবাদ আপনাকে।
অ্যাম্বাসেডর কোনটা? ওই মাথাটা,
মুশফিকুল ফজল আনসারী
ওই না, আমি এখানটা দিয়ে যাই, এখানটা দিয়ে আস্তে আস্তে যাই।
উনি উনি ইয়ে
এই জসিম ভাই, হ্যাঁ বলেন, কয়েক সেকেন্ড বলে ফেলেন।
উনি মেক্সিকোতে আছেন, মেক্সিকো
ইনি সবচেয়ে আমাদের ফেভারিট পারসন, সে সামথিং,
তাই না? আমার সাথে বসে আছে বাংলাদেশের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত মেকআপ আর্টিস্ট, এই দেশের এক্সট্রাঅর্ডিনারি কোয়ালিফাইড প্রায় পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়া প্রথম নিউ ইয়র্কের।
কিন্তু আমাদের কাছে কিছু প্রকাশ করে নাই তো।
তারপর
thank you. ওই দিকটা নিয়ে যাই, হুম, সব সব সবার কাজ দিয়ে যাই। কিছু বলেন, সামথিং।
আমরা ওয়াশিংটন ডিসি থেকে এসেছি আজকে এখানে নতুন রেস্টুরেন্ট। আজকে প্রথম এখানে আসলাম, এসে খুবই ভালো লাগছে। আর রেস্টুরেন্ট অনেক বড়, অনেক সুন্দর, অনেক ক্লিন। আমরা এখানে এসেছি আমাদের অ্যাম্বাসেডর মুশফিকুল আনসারী, আমরা আমার এখানে আজকে সবাই নিউ ইয়র্কের সবাই লিডাররা একসাথে ডিনার আয়োজন করেছেন। আর রেস্টুরেন্টটা খুবই নামকরা রেস্টুরেন্ট। আমরা এখানে এসে অনেক ভালো লাগছে। ইনশাল্লাহ আপনারা আসলে অনেক এনজয় করবেন, দেখা হবে ইনশাল্লাহ। Thank you, thank you for having us.
Thank ভাইজান, আপনি কিছু বলেন কয়েক।
আসসালামু আলাইকুম। আমরা ওয়াশিংটন ডিসি থেকে মুশফিকুল ফজল আনসারী আমাদের কনসুলেট, নিউ ইয়র্কে বাংলাদেশ কনসুলেটে একটা প্রোগ্রাম ছিল সকল নাগরিক জন্য।
ভাইজান আপনি একটু কিছু বলেন।
কিসের জন্য এটা?
হ্যাঁ,
তো আমরা একটা গেট টুগেদার মতন হচ্ছে। আমাদের মান্যবর রাষ্ট্রদূত আমাদের বন্ধু মুশফিকুল ফজল আনসারী এসেছেন মেক্সিকো থেকে। আমরা সবাই বন্ধু বান্ধব পরিচিত আমাদের ঘনিষ্ঠ যারা আমরা।
ভাইজান আপনার একটু অপিনিয়ন।
আসসালামু আলাইকুম। আমরা এই সানাই রেস্টুরেন্টে আসছি আমাদের অত্যন্ত কাছের এক ভাই, জার্নালিস্ট ছিলেন, জাতিসংঘের প্রমুখ ইয়ে ছিলেন, সাংবাদিক ছিলেন, জনাব মুশফিক আনসারী ভাইয়ের সৌজন্যে, ওনার মেক্সিকো সৌজন্যে ইমিডিয়েটলি উনি মেক্সিকো রাষ্ট্রদূত হয়েছেন। তার উপলক্ষে আমরা এখানে আসছি। আর সানাই রেস্টুরেন্টের আমাদের কিন্তু ঢাকাতেও একটা সানাই আছে, এটারই আরেকটা ইয়ে হইলো এখানে সানাই। আমি এই সানাই রেস্টুরেন্টের উত্তরোত্তর কামনা করছি। Thank you.
Thank you. আপা আপনি বলতে চান কিছু বলেন, কেমন অবস্থা, কেমন কি হচ্ছে এখানে, এগুলো বলেন।
হ্যাঁ, আমরা কনসুলার অফিসে আমাদের একটা প্রোগ্রাম ছিল। প্রোগ্রাম শেষ করে আমরা রাষ্ট্রদূত হিসাবে মানে আমাদের আনসারি সাহেব উনি রাষ্ট্রদূত হয়েছে, ওই হিসাবে ওনাকে একটা সংবর্ধনা দেওয়ার ছিল যে আসলে বিভিন্ন ওখান থেকে আমরা আসছি। তো কিছু সময় এখানকার এটা সানাই সানাই না সানাই রেস্টুরেন্ট আমি সানাই রেস্টুরেন্টে ফার্স্ট টাইম, আগে কখনো আসিনি।
হ্যাঁ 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 ওকে, thank you. আমি একটু সবারই একটু নিই। হ্যাঁ
Thank you.
ভাইজান আপ লাইভ দিছি, একটু কয়েক সেকেন্ড দিয়ে শেষ করে দিই, তাহলে ও মেইন মেইন পার্সনটা নিয়ে নি, কেমন? আমি তাহলে এনার একটু নিয়ে নি, এই মেইন পার্সন একটু নিয়ে নি। আপনি না না কি ইনি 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 নাকি না মে মানে কনসুল না, আমি বলতেছি যে মানে কে আপনাদের মেইন কার উদ্দেশ্যে কোন দিক?
গেছিল আমাদের মাননীয় অ্যাম্বাসেডর, কানাডার অ্যাম্বাসেডর আছে, অন্তর্বর্তী সরকার ওনাকে অ্যাপয়েন্টমেন্ট দিছে, ওনার নাম
এই আমি তাহলে মানে যেহেতু খাওয়া দাওয়া শুরু করবেন ওনাদের একটু নিই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এই দুই দুই
দুজনকে দেন, মুশফিকুল ফজল আনসারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে উপস্থিত আছেন জিল্লুর রহমান জিল্লু, নির্বাহী কমিটির সদস্য।
আপনি ওনাদের পরিচয় করে বলতে বলেন, আপনি বলেন, আপনি আপনি মুখ দেবেন, লাইফ আছে তো আপনি বলেন যে ওনার পরিচয় দিয়ে ওনার কিছু বলতে পারেন, মুখে বলেন, লাইফে আছে না, আমি মালিকের লাইফে দিচ্ছি, রেস্টুরেন্টে
হ্যাঁ, আপনি কি আপনি কি রেস্টুরেন্টের মালিক? ও ও একজন বলবে, একজন।
আপনি উপস্থাপন করে ওদেরকে বলতে বলেন। হ্যাঁ যে হ্যাঁ, জাস্ট কিছু বলেন খালি।
রেস্টুরেন্টের মালিক উনি কিছু একটা বলতে চাইতেছে। রেস্টুরেন্টের এটা ভিডিও মানে পেজ, ওরা চাইতেছে আমরা যেহেতু এতগুলি লোক, এত হাই অফিসার লোক এখানে আসছি, একটু ভিডিও করে একটা মেসেজ দিতে, আপনার একটা বক্তব্য নিতে চায়, ঠিক আছে?
একটু thank না
এখানে আমাদের উপস্থিত আছেন আরো দুজন সেন্ট্রাল লিডার মিজানুর রহমান মিল্টন ভুইয়া, আপনি একটু বলেন।
বলেন, একটু বলেন।
আরে রাজনীতি তো রাজনীতি, এটা কি আপনি
ধন্যবাদ। আপনার প্রথম আসলাম আপনার রেস্টুরেন্টে, চমৎকার চমৎকার ডেকোরেশন, অনেক বড়, কখনো কল্পনা করতে পারি এত বড় রেস্টুরেন্ট এখানে আছে। আলহামদুলিল্লাহ, আপনার যে সার্ভিংটা খুব ভালো লাগছে। এখন যেমন বলছে আমাদের মাননীয় অ্যাম্বাসেডর যে এখন ফুডটা খাইনি কেমন লাগবে, তবে আপনার রেস্টুরেন্টের জন্য আমরা আপনার উত্তর কামনা করছি। ইনশাল্লাহ আমি মনে করবো আপনার আমাদের কোয়ালিটি, আপনাদের পরিবেশন সবসময় সুন্দরভাবে পরিবেশন রাখবেন এবং আপনারা সবসময় একটা কোয়ালিটি মেনটেন করবেন। ধন্যবাদ।
Thank
আমাদের বিশিষ্ট রাজনীতিবিদ, কমিউনিটির অ্যাক্টিভিস্ট আমাদের জিল্লুর রহমান জিল্লু এখানে উপস্থিত আছেন, একটু বলেন।
হ্যাঁ, ওকে ভাই,
ধন্যবাদ। আমাদের এই রেস্টুরেন্টে আসলাম, সানাই সানাই রেস্টুরেন্ট আসলে আজকে প্রথম আসলাম।
সানাই।
মনে হচ্ছে লাস ভেগাসে কোনো রেস্টুরেন্টে বসে আছি। জকমকে আলো আলো ঝলমল, দারুণ ডেকোরেশন, যেরকম সুন্দর, সার্ভিসও সুন্দর, সব কিছু সুন্দর। আশা করি ফুডটাও ভালো হবে। তবে সার্ভিস এবং ডেকোরেশনের কারণে সবাইকে বলবো আসবেন এখানে, খুব ভালো, অত্যন্ত ভালো, সুন্দর একটা পরিবেশ।
Thank বলেন, আপনি
এখানে
বলেন, খাওয়া দাওয়া শুরু করবেন, বলে ফেলে দেন। হ্যাঁ
আমি আসলে আমি রেস্টুরেন্টে আরেকবার আসছিলাম, তবে আমি চাই যে এটা আরো একটু উন্নত হোক, যেহেতু এটা সুন্দর ডেকোরেশন। আমাদের এই জ্যাকসন হাইটে এত সুন্দর এরকম রেস্টুরেন্ট আমাদের এখানে নাই, আমরা কোনো বসার জায়গা পাই না, কিন্তু এখানে দেখছি বিশাল একটা হলরুম আছে এবং অনেকে ইফতার পার্টি করছে। আমরা অদূর ভবিষ্যতে করবো এবং এটা খুব সুন্দর পরিবেশ। আমরা চাই যে খাওয়ার মানটা আরো উন্নত করলে, বাঙালি স্টাইলে করলে আমরা এনজয় করবো। এই রেস্টুরেন্টের শুভকামনা করছি। এখন আমাদের আতিকুল আহাদ একটু বলবে, আমাদের যুব নেতা পূজা।
হ্যাঁ
ধন্যবাদ ভাই, অত্যন্ত সুন্দর পরিপাটি রেস্টুরেন্ট। এই যাবৎকালের বাংলাদেশি রেস্টুরেন্টের মধ্যে নিউ ইয়র্কের যুক্তরাষ্ট্রে জ্যাকসন হাইটসে খুবই সুন্দর। আর বিশেষ করে আজকে দেখিনি এখানে আমরা খেতে বসছি বা ডাইন করব।
উনি সহসাই আগে এক দশকেরও বেশি সময় ধরে উনি আসতেন নিউ ইয়র্কে, ওয়াশিংটনে, নিউ ইয়র্কে।
ও অ্যাড কর,
উনি একজন সাংবাদিক ছিলেন। আমরা এখানে সহসাইভাবে আড্ডা দিতাম। আমাদের আড্ডায় সংযুক্ত থাকতেন জনাব জিল্লুর রহমান, মিজানুর রহমান ভুইয়া মিল্টন, এখানে রাজনীতির যে মূল প্রাণকেন্দ্র।
গেলেও এটাতে একদম পুরো গেলেও
আর সাথে সাথে আমাদের জানেন এই কন্টেন্ট দুনিয়ায় বা এই নেটি দুনিয়ায় বিশেষ করে চব্বিশ চব্বিশ এই যে চব্বিশের যে জুলাই আগস্টের যে পরিবর্তন, অন্যতম একজন কনক সাহা
ও এটা কি?
আরামে বসতে হবে না, আরামে বসতে।
সহ বা আমরা যারা এখানে আসতাম সবাই এইভাবে মিলেমিশে আমরা প্রাণ আমাদের শাহেদ আলম করে একজন আছেন, সবাই মিলে এই এই একটি ব্যতিক্রম।
আচ্ছা বসেন, আমরা কি ব্যাক হয়ে গেলাম?
আজকে উনি রাষ্ট্রদূত হওয়ার পরে মেক্সিকোতে দায়িত্ব পালন করছেন। ওয়াশিংটন থেকে বাংলাদেশ কনসুলেট কর্তৃক আয়োজিত মত বিনিময় সভা ছিল, এইটা শেষ করে এখানে আমরা খেতে।
আমার মনে হয় টেবিলটা লম্বা না করিয়া তোমরা এমনি দাও।
ধন্যবাদ।
হ্যাঁ, ওনারা কিছু বলবে?
হ্যাঁ দিলে এটা ওই জায়গাটা বসতে পারবে না।
তাহলে ঠিক আছে, thank you. আমি জায়গা
হ্যাঁ এটা একটু আগে দাও, এমনি দাও।
এখানে সেই সব ওই জুলাইয়ের গণ অভ্যুত্থানে অধিকাংশ বড় বড় লিডার গুলো এখানে আছেন, আর নবনিযুক্ত কনসুলেট আসছেন, অবশ্যই ওনারা সবাই আছেন এখানে লিড পর্যায়ে।
তাইলে আরেকটু দেন না, আমাদের আবু সাহেব লেট করে আইছে তো, একটু দাও।
যান যান বলেন, এ ভাইজান বলেন, একটু বলেন,
আবু সাহেব একটু বল, আবু সাহেব। হ্যাঁ
লাইফে আছে এই কিছু এই বলে তারপরে শেষ করে দিই,
ওখানে তুমি বলবো একটু? বলবে না, ঠিক আছে, ক্লোজ করে দেন।
বলবো না তো ঠিক আছে, thank you. এটা ছিল আজকের এই লাইভ, thank you.